সংকল্প কেয়ার ফর এভরিওয়ান, কালিয়াগঞ্জ হাসপাতাল এবং রায়গঞ্জ লায়ন্স ক্লাবের যৌথ প্রচেষ্টায় বিশেষ সামাজিক কর্মসূচি। আজ রায়গঞ্জের সোনাডাঙ্গী দুর্গা মন্দির এলাকায় একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে এলাকার বহু মানুষ এসে নিজেদের চোখ পরীক্ষা করান, পাশাপাশি ওষুধ সংগ্রহ করেন। উদ্যোক্তারা জানিয়েছেন, বর্তমান যুগে ছোট থেকে বড় বহু মানুষ এই চোখের সমস্যায় ভোগেন। অর্থের অভাবে অনেকেই সঠিক চিকিৎসা পান না। এই সমস্ত মানুষদের কথা মাথায় রেখে আজ এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। আজ সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত চলে এই শিবির। প্রায় 100 জন মানুষ এদিন চক্ষু পরীক্ষা করান। এই শিবির থেকে স্বল্প মূল্যে চশমা বিতরণ করা হয়।
আপনার নাম?
আমার নাম লায়ন সঞ্জয় সাহা।
এবং কি দায়িত্বে আছেন?
আমি লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির প্রেসিডেন্ট পদে আছি।
আজকে কি উদ্দেশ্যে কোথায় কর্মসূচি হয়েছে?
আজকে Lions Club of Raiganj Unity এবং সংকল্পের যৌথ উদ্যোগে এবং কালিয়াগঞ্জ আই হসপিটালের সহযোগিতায় এই সোনাডাঙ্গি এলাকায় একটি বিনামূল্যে eye camp, eye check up camp বা I screening camp হচ্ছে এবং এই ক্যাম্পে যাদের চোখে ছানি ধরা পড়বে সেই সমস্ত ব্যক্তিগণকে আমরা বিনামূল্যে তাদের চোখের ছানি অপারেশন করে দেওয়ার ব্যবস্থা করা হবে।
কি উদ্দেশ্যে আজকে এই কর্মসূচি হয়েছে?
এটার মেন উদ্দেশ্য হচ্ছে যে এই গ্রামীণ এলাকায় যে সমস্ত মানুষ হয়তো অর্থের অভাবে চোখের ডাক্তার দেখাতে পারছেন না বা চোখের ছানি অপারেশন করতে পারছেন না, আমরা সেই সমস্ত মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি এবং কালিয়াগঞ্জ যে আই হসপিটাল, তারা আমাদেরকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাদের যে এক্সপার্ট টিম, সেই এক্সপার্ট টিম পাঠিয়েছে এবং সেই টিম চোখের পরীক্ষা করছে এবং সেই পরীক্ষা করে যাদের চোখে ছানি ধরা পড়বে তাদের বিনামূল্যে সেই চোখের ছানি অপারেশনের ব্যবস্থা করা হবে।
তো কোন ডাক্তারবাবু এসেছেন আজকে?
এখানে চোখের স্পেশালিস্ট সব যারা ট্রেন্ড আর কি, তারা এসছেন। হ্যাঁ, স্পেসিফিকভাবে কোনো ডাক্তারবাবুর নাম আমি বলবো না, পুরো একটা টিম এসছে, সেই টিম চোখের পরীক্ষা করছে এবং তাদের মধ্যে যাদের ক্যাটারাক্ট ধরা পড়বে বা ছানি ধরা পড়বে তাদেরকে তখন আই হসপিটালে গিয়ে যে সমস্ত প্রসিডিওরগুলো থাকে, চোখের পরীক্ষাগুলো, সেগুলো করিয়ে তারপর তাদের চোখের ছানি অপারেশনের ব্যবস্থা করা হবে।
কখন এই কর্মসূচি আপনারা শুরু হয়েছে?
এই কর্মসূচি আমাদের শুরু হয়ে গেছে 11টা 30 মিনিটে এই কর্মসূচি শুরু হয়েছে।
এই মুহূর্তে কতজন চোখের সমস্যার জন্য ডাক্তার?
এই মুহূর্তে এখনও পর্যন্ত লাইনে যারা রয়েছেন মোটামুটি 50-60 জনের উপরে লাইনে আছেন এবং তাদের চক্ষু পরীক্ষা চলছে।
আপনারা কারা কারা উপস্থিত হয়েছেন?
আজকে আমাদের ক্লাব থেকে আমাদের প্রেসিডেন্ট আমি সঞ্জয় শাহ, আমি নিজে আছি, আমাদের ক্লাবের অন্যান্য সদস্যরা আছে। কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাব থেকে কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট আছেন আমার সাথে এবং কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাবের বিশেষ যারা মাননীয় সদস্য তারাও এখানে উপস্থিত আছেন।
আগামীতে কি সূচনা দেবেন, বার্তা দেবেন?
আগামীতে আমরা আরও এরকম ক্যাম্প করতে চাই এবং মানুষের যাতে মানুষ চোখের এই চোখ পরীক্ষা করে বা চোখের ছানি অপারেশন করে সুস্থতা লাভ করতে পারে, আমাদের সেই প্রচেষ্টা থাকবে।
আমার নাম রীনা অধিকারী।
কোথা থেকে এসেছেন? বাড়ি কোথায় আপনার?
আমার এখানে সোনাডাঙ্গি বল খেলার মাঠ।
আজকে এখানে কোথায় এসেছেন?
এখানে যে এইখানে দুর্গা মন্দিরে বিনা পয়সায় ডাক্তার দেখাচ্ছে চোখের, এই জন্য আমরা তো সবসময় পারি না গরিব মানুষরা কাজে, এই জন্যই আমরা এখানে ডাক্তার দেখাতে আসছি।
কিভাবে জানলেন যে এখানে আজকে চোখের ডাক্তার?
এইখানকারই যারা এই এসে কাজ করে, ওই এক ছেলের মতনই হবে আমার, উনি ওই গিয়ে বললো যে কাকিমা এখানে ডাক্তার দেখানো হবে, তোমরা যদি যাও যাবে, তারপরে আরও অন্য অন্য লোককেও বলবে।
কেন
তখন আমি আবার অন্য অন্য লোককেও বলছি, আমার মাধ্যমে আরও অনেকেই আসছে এখানে, যাতে এখানে করলে বিনা পয়সা সুবিধাটা পাওয়া যায়, সবাই তো পারে না।
কি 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 সমস্যা রয়েছে আপনার চোখে?
আমার চোখে ঝাপসা ঝাপসা দেখি, একটু দেখাচ্ছি দেখি, এই প্রথম আমি ডাক্তার দেখাবো।
মানে এখন আপনি চোখে ডাক্তার দেখাবেন?
হ্যাঁ, এই প্রথমেই আমার ডাক্তার দেখা, এই তো তাও 15 মিনিট হবে।
কখন এসেছেন?
দাদা, আপনার নাম?
আমার নাম শুভম সরকার।
আর কোন সংগঠন থেকে এবং কি দায়িত্বে রয়েছে?
আমি সংকল্প কেয়ার ফর এভরিওয়ানের একজন সদস্য। আমি দায়িত্ব বলতে আছি কোষাধ্যক্ষ, কিন্তু আমি দায়িত্বর থেকে বড় আমি আমার এনজিওকে ভালোবাসি, আমি একজন সাধারণ সদস্য।
আজকে কোথায় এই কর্মসূচি হচ্ছে?
আমাদের আজকে এটা হচ্ছে সোনাডাঙ্গি দুর্গা মন্দিরের এখানে কালিয়াগঞ্জ আই হসপিটাল এবং রায়গঞ্জ লায়ন্স ক্লাবের তরফ থেকে একটা কোলাবোরেশনে আমাদের সহযোগিতায়, সংকল্পের সহযোগিতায় একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে।
কতজন লোক এসেছেন এই পর্যন্ত?
এখনও পর্যন্ত মোটামুটি ধরে রাখুন 50-60 জনের মতো এখনও দেখিয়েছে, আরও লোক আছে। মোটামুটি আমরা আশা করছি 100 জনের উপরে এখানে লোকজন নিজেদের চক্ষু পরীক্ষা করা।
কতক্ষণ এই কর্মসূচি চলবে আপনাদের?
আমাদের এটা মোটামুটি বিকাল 4টা পর্যন্ত চলবে এই আশা রেখেছি। সকাল 11:30টায় শুরু হয়েছে এটা।
আমরা দেখতে পেলাম যে এখানে চশমাও দিচ্ছে, সেটা কি টাকার বিনিময়ে নাকি বিনামূল্যে দেওয়া?
না, মানে এখানে যেটা চশমা দেওয়া হচ্ছে সেটা টাকার বিনিময়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেটা বাজার মূল্য থেকে অনেক স্বল্প মূল্যে দেওয়া হচ্ছে, যেটা বাইরে হয়তো অনেক বেশি টাকা লাগতো, এখানে সেটা অনেক কম খরচে অনেক ভালো চশমা পাওয়া যাচ্ছে।
আগামীতে এই আর মানুষের কোনো গ্রামবাসীদের কি মানে
এখানে আমরা অনেক দিন ধরে এই এলাকায় অনেক দিন ধরে কাজ করে যাচ্ছি, বিভিন্ন বস্ত্র বিতরণ হোক, বাচ্চাদের খাওয়ার বিতরণ করা হোক, এইবার করেছি আমরা আই ক্যাম্প। তো আমাদের ভবিষ্যতে ইচ্ছা আছে যে সামনে ঠান্ডা যেহেতু পড়ছে, এখন ঠান্ডাটা সেভাবে পড়েনি, যদি এরপরে ঠান্ডাটা যখন পড়বে তখন একটা শীতবস্ত্র বিতরণের আমরা এখান থেকে একটা চেষ্টা করব যে এখান থেকে একটা শীতবস্ত্র বিতরণের প্রোগ্রাম করা যায়।
কি নাম আপনার?
আমার নাম পিয়ালি চ্যাটার্জি।
আজকে একটা কর্মসূচি দেখতে পাচ্ছি, কি উদ্দেশ্যে আজকে এই কর্মসূচি?
হুম, এটা আমরা এসেছি Kaliaganj PR Memorial Lions Eye Hospital থেকে। আমরা বিনামূল্যে একটা ক্যাম্প করি, যে বাইরে বা গ্রামে গ্রামে অনেক মানুষ আছে যারা জানতে পারে না যে চোখের কোনো কিছু হলে আমরা কি করব, কি করলে আমাদের চোখটা ভালো হবে, অনেকে জানতে পারে না। আমরা এই ক্যাম্পের মাধ্যমে তাদের জানিয়ে দিই যে চোখ আমরা এখানে বিনামূল্যে চিকিৎসা করি বা আমাদের সুবিধা আছে, আমরা বিনামূল্যে অপারেশনও করি। সে যাতায়াতের ব্যবস্থা, যেখানে আমরা ক্যাম্পটা করি সেখানকার যত সদস্য বা প্রেসিডেন্ট বা সেক্রেটারি আছে তারা এটা পরিচালনা করে। আমরা এখানে পেশেন্ট দেখে তাদের কার কী অসুবিধা, হয়তো কারো চশমা লাগছে, সেই চশমাটা আমরা এখানে মোটামুটি বিনামূল্যেই দিই, কিন্তু কিছুটা 300 অল্প কিছু পারিশ্রমিক আমরা নিই, যেটা আমাদের ওখানে লাগে, কিন্তু বাইরের থেকে আমরা কমে দিই। প্রেশার মাপা হয়, চোখের যাদের ছানি পড়েছে তাদের মানে আমরা ঠিক জায়গা মতো নিয়ে যাই এবং অপারেশনের ব্যবস্থা করে দিই। যারা বাইরে জানতে পারে না বা টাকার অভাবে বসে আছে যে আমাদের চোখটা কী করে অপারেশন করবো, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে আসলে তাদের আমরা বুঝিয়ে দিই যে আমাদের এখানে বিনামূল্যে অপারেশন করা হয়, তারা আবার যেন চোখের দৃষ্টি ফিরে পায়, তারা আবার চলতে পারে।
এই পর্যন্ত কতজন লোক এসছে চোখের জন্য? কতজনকে দেখানো?
হ্যাঁ? এই পর্যন্ত আমাদের এখানে 25 জন আসছে এবং অনেকে বাইরে জানতে পারে না যে হচ্ছে এখানে ক্যাম্পটা, তারা জানতে পারলে আরও আসবে। আমরা যতক্ষণ পেশেন্ট আসবে আমরা ততক্ষণ তাদের দেখব, অসুবিধা নেই।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।